আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। হিজরি সনের প্রথম মাস হলো মাহে মুহররম। এটা একটা সম্মানীয় মাস। মহরম শব্দ হলো মর্যাদাপূর্ণ, তাৎপর্যপূর্ণ। এই মাসে অনেক ঐতিহাসিক ঘটনাও ঘটে গিয়েছিল। এই মাসের ভিতরে একটি দিন আছে, সেটা হলো আশুরা। অর্থাৎ আশারা অর্থ হলো 10, আর আশুরা শব্দ অর্থ হলো দশম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি করে রোজা রাখতে বলেছেন, বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে বলেছেন, বেশি বেশি করে নফল নামাজ আদায় করতে বলেছেন এবং সর্বোপরি সমস্ত গুনাহ থেকে এই মাসে দূরে থাকতে হবে। সর্বক্ষণই গুনাহ থেকে আমাদের দূরে থাকতে হবে, তবে এই মাসটাকে খাস করা হয়েছে কেন এটা আল্লাহ তাআলার মাস। যখন রমজানের রোজা ফরজ হয়নি তখন কিন্তু এই মহরম মাসের রোজাটাই ফরজ ছিল। যখনই আমাদের মাঝে মানে রমজানের রোজা ফরজ হলো, এই তখন থেকে এই মাসের রোজার ফরজ নেই। মুসলিম শরীফে, তিরমিজি শরীফে, বুখারী শরীফে বিভিন্ন হাদিসে আসছে যে এই মাসে যদি কোনো ব্যক্তি রোজা পালন করে, সিয়াম পালন করে, তাহলে তার বিগত একটি বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। মাসে রোজা রাখতে পারি। তা রাসূলুল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন দেখে সে জায়গার মানুষেরা ইহুদিরা রোজা রাখছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কিসের রোজা রাখছো? তখন বলল যে মুসা আলাইহিস সালাম এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন, এই জন্য আমরা এই দিনে রোজা রাখি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসা সাল্লাম তো আমার ভাই, তোমাদের চেয়ে মুসা সাল্লামকে আমি বেশি ভালোবাসি। সাহাবীদেরকে নির্দেশ দিলেন মহরম মাসের 10 তারিখ রোজা রাখবে এবং সেই সাথে ইহুদিদের যাতে অনুকরণ অনুসরণ না হয় সেজন্য এই মহরমের 10 তারিখের আগে একদিন অথবা পরে একদিন ওর সাথে মিলিয়ে রোজা রাখবে। যদি 3টি রোজা রাখতে পারেন তা তবুও ভালো, আর যদি 2টা রোজা রাখেন তা তবুও ভালো, আর যদি মোটেও সম্ভব না হয় তবে একটা রোজা রাখা যেতে পারে। তবে সম্ভব হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মহরম মাসের আগে পরে মিলে, অর্থাৎ 9-10 অথবা 10-11 এই দুইটা মিলে তোমরা সিয়াম পালন করবে, যেন ইহুদিদের অনুকরণ অনুসরণ না হয়। কেন ইহুদিরা মাত্র একটি রোজা রাখে, মুসলমানরা যদি একটি রোজা রাখে তাহলে তো ওদের অনুকরণ অনুসরণ করা হয়ে গেল। এই মাসের ঐতিহাসিক 10টি উল্লেখযোগ্য ঘটনা আপনাদের সামনে উল্লেখ করতে যাচ্ছি। সেটা হলো এই মহরম মাসের 10 তারিখে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছিলেন, অর্থাৎ কিয়ামত সংগঠিত হবে। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়া পাঠালেন এবং হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের সাথে যে আরাফার ময়দানে মিলিত হয়েছিল সেই দিনটি ছিল কিন্তু 10ই মুহররম। হযরত নূহ আলাইহিস সালাম যখন মুমিন ব্যক্তিদেরকে নিয়ে যখন আবার মানে শহরে ফিরছিলেন সেটাই ছিল কিন্তু 10ই মুহররম। আর নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, এই অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম আলাইহিস সালাম যে দিনটি মুক্তি পেয়েছিলেন সেটাই কিন্তু 10ই মুহররম। হযরতে আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ বছর, কোনো বর্ণনায় পাওয়া যায় 18 বছর রোগ ভোগ পরে সুস্থ করেছিলেন, সেই দিনটি ছিল কিন্তু 10ই মুহররম। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালাম যখন তার সব ভাইরা মিলে যখন কুয়ায় ফেলছিল, কুয়ার থেকে উঠে নিয়ে একদল বণিকেরা মিশরে নিয়ে তাকে বিক্রি করছিলেন এবং মিশরে হয়তো ইউসুফ আলাইহিস সালাম ওই জায়গায় রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে আর ইউসুফ আলাইহিস সালামের সাথে মানে 40 বছর বয়সে যখন তার পিতা এবং ইউসুফ আলাইহিস সালাম দুইজন একত্রিত হয়েছিল, সেটাই ছিল কিন্তু 10শে মহরম। আর হতে ইউনুস আলাইহিস সালাম যখন নদীপথে চলছিলেন, আল্লাহ তাআলার বিনা পারমিশনে যখন তিনি নিজ শহর থেকে অন্য শহরে যাচ্ছিলেন, আর এই যে ইউনুস আলাইহিস সালামকে যে মাছে ভক্ষণ করছিলেন, এই মাছের পেট থেকে তিনি যেদিন মুক্তি পেয়েছিলেন সেদিন ছিলই কিন্তু 10শে মহরম। যখন ফেরাউনের লোক লস্কর সেনাবাহিনী মুসা আলাইহিস সালামকে ধাওয়া করেছিল, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে দেশ থেকে বিতাড়িত করার যখন চিন্তা করছিল, ফেরাউনের দলবলকে নদীর ভিতরে ডোবাই দিয়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম সহ ওনার দলবলকে মুক্তি দিয়েছিলেন, সেটা ছিল কিন্তু 10শে মহরম। আর যখন ঈসা আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে যখন মারতে চেয়েছিল, ওনাকে যখন শুলেবিদ্ধ করতে চেয়েছিল, আল্লাহ তাআলার অপরিসীম ক্ষমতায় কৌশল অবলম্বন করে তাদের মাঝ থেকে আসমানে উঠে নিয়েছিলেন, সেই দিনটা ছিল কিন্তু 10শে মহরম। সর্বশেষ যে কথাটা বলতে হয় সেটা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সহ ওনার সঙ্গী 71 অথবা 72 জন সঙ্গী একই সাথে শাহাদাত বরণ করেছিলেন কারবালা প্রান্তরে। সেই দিন ছিল কিন্তু 10শে মহরম। আমরা মূলত 10শে মহরমটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদটা মনে করে থাকি, কিন্তু এই 10শে মহরমে কিন্তু অনেক ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছিল। আর আমরা ওই দিনটা মনে করি যে হুসাইন শাহাদাত বরণ করেছে। কেন শাহাদাত বরণ করেছিল জানেন? একমাত্র এই জন্য শাহাদাত বরণ করেছিলেন, সপরিবারের সকলেই সেদিনকে আল্লাহ রাস্তায় জীবন দিয়েছিলেন। তার একটিমাত্র কারণ বাতিলের কাছে তিনি মাথা নোয়াননি, তিনি কখনো বাতিলের সাথে বায়াত গ্রহণ করেননি, তিনি বাতিলকে তিনি গ্রহণ করেননি, বাতিলের পক্ষে তিনি রায় দেননি। আর যদি উনি ইয়াজিদের হাতে যদি বায়াত গ্রহণ করত তবে কিন্তু তাদেরকে শাহাদাত বরণ করতে হতো না। কিন্তু যদি ওই দিন ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করত, এটা প্রমাণিত হতো যে মৃত্যুর ভয়ে তারা ইয়াজিদের সাথে কম্প্রোমাইজ করে, ইয়াজিদের সাথে সমঝোতা করে বায়াত গ্রহণ করেছে। এই জন্য ওনারা কখনে আল্লাহ তাআলা যে মিশন, আল্লাহ তাআলা যেভাবে মানে দুনিয়া চলতে বলেছেন, যেভাবে মানে দুনিয়ার প্রতিনিধি করতে বলেছেন, এইটা বিরোধী ছিল ইয়াজিদ। আর এইটা না মানার কারণে ইমাম হুসাইন সহ ওনার সপরিবারের সকলকে কিন্তু শহীদ করেছিলেন। তা আসুন আমরা ইমাম হুসাইন সহ ওনার যারা শাহাদাত বরণ করছে, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং সেই সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। আর এই মাহে মুহররমে আমরা যেন বেশি বেশি ইবাদত বন্দিগি এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।